কারণে মেয়ে ছেলেরা জান্নাতে যাবে। স্বামীর মুখে মুখে তর্ক করে, স্বামীর মুখে মুখে যারা তর্ক করে, কথায় কথায় তর্ক করে, কথায় কথায় তর্ক করে, আর মুখে মুখে বাঁধে, মনে হয়েছে যে ওই মনে মালিক আর পুরুষটা হয়েছে ওর চাকর, এরকম ভাবে কথা বলে। আল্লাহর নবী বললেন, যার স্ত্রীটা মুখে মুখে তর্ক করে ওর পুরুষটা হলো দাইয়স, স্ত্রীকে কন্ট্রোল করতে পারে না, মানে স্ত্রীকে থামতে পারে না, স্ত্রীকে চমকাতে পারে না, ওই পুরুষটাকে ওকে পুরুষ বলা হবে না, যে দাইয়সু জাহান্নামে যাবে। আর মহিলাটা যারা মুখে মুখে তর্ক করে ওই কারণে ও জাহান্নামে যাবে। আর একটা কারণ, মুখে মুখে মহিলারা স্বামীকে বরদোয়া করে। স্বামীকে বরদোয়া করতে হবে না ভাই, স্বামীকে কোনোদিন বরদোয়া করবেন না, আর কোনো মানুষকে বরদোয়া করবেন না, কাউকে বরদোয়া করতে হবে না। বরদোয়া করতে হয় না, আল্লাহ রাসূল বরদোয়া করতে নিষেধ করেছেন যে বরদোয়া সহজে করবে না। বরদোয়া করা ভালো নয়। একটা লোক নবীর জামানায় কি করেছে জানেন? বাতাস বইছে, হাওয়া। তো বাতাস বইছে, তো আগা যুগে পচ্ছা বাতাস দেখেছেন? যারা বয়স্ক লোক বুড়া লোক ওরা দেখেছে, চ্যাংড়া লোক কিন্তু দেখেনি ভাই। যারা বয়স্ক বুড়া লোক ওরা দেখেছে কিরকম পচ্ছা ঝাউটাকে বইতো নাকি, সিনা ফুলে হাঁকড়া হ্যাঁ পশ্চিম দিকে হাঁটতে হতো কি জি? চ্যাংড়া পিলে বলতে পারবে না, চ্যাংড়া বয়সের লোকেরা দেখেনি। আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি ঠেলা হাঁটতে হতো হ্যাঁকড়া হইয়া, রাস্তাতে বালু ধুলা থাকতো না, ঝড় বহে পড়ছে ঝাউটা বহে ঠক ঠক করে দিত, আর ওই রোদে সব গহম ঠাটাইতো নাকি, ঠে সাড়া নয় সাড় কিচ্ছু ছিল না। তখন ওই চৈত মাসে গহম ঠাটাইতে হইতো, আর ওই ঝাউটা বহে বহে সরানের বালু, রাস্তার বালু সব শেষ ঠকঠকে রোড হয়ে যেত, বুঝতে পারলেন? আর পশ্চিম দিক করে হাঁটা যেত না, হ্যাঁকড়া হাঁটতে হতো সিনা ফুলিয়া, এত ঝড়। তো ওই লোকটা সাহাবিটা হেঁটে যাচ্ছে, আর ওর পাঞ্জাবি সার সার করে উঠছে, তো উঠবেই তো, ঝড় বইলে উঠবে না। তো বাতাসকে বরদোয়া দিছে, বাতাসকে বরদোয়া দিয়ে দিয়েছে। এবার অন্য সাহাবি যে আল্লাহ রাসুলের কাছে দরখাস্ত করে দিলেন যে হুজুর, ওই উমুক আপনার উমুক সাহাবি বাতাসকে বরদোয়া করেছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, শোনো কি তুমি বাতাসকে বরদোয়া করেছো? বললে জি করেছি। পাঞ্জাবি উড়ে চলে সার সার করে, কেউ ম্যাঘকে গেল দেয় না, ম্যাঘে ধান ভিজালো তখন গেল দিতে লাগলো, ঝড় হয়ে আর ঘর ভেঙে গেল তখন ঝড়কে গেল দিতে লাগলো, উল্টা পাল্টা কথা বলতে লাগলো। তো এগুলা বর বরদোয়া করতে হয় না, এগুলো আল্লাহর অর্ডারে বাতাস বহে, আল্লাহর অর্ডারে ঝড় বহে, আল্লাহর অর্ডারে পানি হয়, আল্লাহর অর্ডারে ভিজে, আল্লাহর অর্ডারে আপনার ধান শুকাবে, বুঝতে পারছেন? গেল দিতে হবে না। তো লোকটা যখন গেল দিলে তো আল্লাহ রাসূল বললেন, তুমি গেল কিনে দিলে? গেল দিতে হয় না, আর বরদোয়া দিতে হয় না। বরদা যদি কাহাকে দিয়ে দেন, ওই বরদোয়াটা সারাদিন আপনার ঘুরবে, সারাদিন ঘুরবে ঘুরবে ঘুরবে, অরিজিনাল বরদোয়া হলে লাগবে, আর অরিজিনাল বরদোয়া না হলে সাঁঝের বেলা তোমার ঘাড়ে যা বসে যাবে।
যে কোনো বরদোয়া, যাকে বরদোয়া দেন, মেয়ে ছেলে বরদোয়া, তোর মুখে আঁচা হবে, পোকা হবে, তোর চোখে চোখ কানা হবে, তুই দেখতে পাবি না, গুহে তেড়া খাবি, তোর এরকম হবে, হাত কাঁপবে, তোর গুহে হাত পড়বে, এরকম করে মানে অযথা বরদোয়া মেয়ে ছেলেরা বলে না, ঝগড়া লাগলে কা গ্যাল দিলে তখন শুরু করে দেবে। তো এইগুলা বরদোয়া করতে হয় না মা খালারা নানিরা, তোমরা ভালো করে শোনো, বরদোয়া দেওয়াটা নিষেধ, আল্লাহ রাসূল নিষেধ করেছেন, বরদোয়া দিতে হয় না। তো এইবার ওই সাহাবীটা যখন বরদোয়া দিল, আল্লাহ রাসূল বললেন বরদোয়া দিতে হয় না, বরদোয়া তোমার ঘাড়ে বসে যাবে, ওই আজাবটা তোমাকে টাইনা মরতে হবে, তো ওই লেগে বরদোয়া দিতে হয় না। তো তোমাদেরকে ওই নমাজটা পড়তে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। তারপরে কি করতে হবে, দুই নাম্বার কাজ হলো যে রমজান মাসের রোজা রাখতে হবে ভালো করে, আর রমজানের রোজা রাখতে হবে, আর নিজের ইজ্জত আবরুর হেফাজত করতে হবে, আর কি করতে হবে, এই স্বামীর সেবা মন দিয়ে করতে হবে। এই কাজটি যদি করেন তাহলে এই চারটা কাজ করলে মেয়ে ছেলের জন্য আল্লাহ আটটা জান্নাতের গেট খুলে দিবেন, যেটা গেট দেওয়ার ইচ্ছা জান্নাতে চলে যাবে। তো মা বোনেরা তোমরা এই চারটা কাজ মন দিয়ে করবে। এবার কথাগুলো শোনো যে তোমাদেরকে কেমন মহিলা হতে হবে, কি মহিলা হতে হবে, কি কাজ করতে হবে, তাহলে জান্নাতে যাবে। হ্যাঁ? ভালো করে মন দিয়ে শুনেন তাহলে বুঝতে পারবেন। তো যাই হোক বলছি যে যখন হাজরাতে আইয়ুব আলাইহিস সালামকে যখন অসুখ হয়ে গেল, বেমারি হয়ে গেল, লম্বা চওড়া ঘটনা আছে, আমি সংক্ষিপ্ত বলছি, যে যখন ওকে বেমারি শুরু হয়ে গেল, সারা শরীরে ঘা হয়ে গেল, অসুখ হয়ে গেল, পচতে লাগলো, পোকা হয়ে গেল, দুর্গন্ধে গ্রামে কেউ থাকতে পারে না, পাড়া প্রতিবেশী থাকতে পারে না, ওর চাকর নাকর কিরসেন সব পালিয়ে গেল, বাকি স্ত্রী গালা যা ছিল সবাই পালিয়ে গেল। গ্রামের লোক বিবি রহিমাকে আর আইয়ুব আলাইহিস সালামকে গ্রাম থেকে বের করে দিল। এরা অন্য গ্রামে চলে গেল, অন্য গ্রামের লোক দিল না, এই গ্রামে গেল, ওই গ্রামে গেল, কোনো জায়গায় আশ্রয় না পেয়ে জঙ্গলের মধ্যে একটা খুব তালখুপড়ি তৈরি করে, চাল তৈরি করে ওখানে থাকতে লাগলো দুইজন। আইয়ুব আলাইহিস সালাম একদিন তার বিবিকে রহিমাকে ডেকে বলল, এরে রহিমা, আমার সমস্ত স্ত্রী গেল আমাকে ছেড়ে চলে গেল, তোমার যদি ইচ্ছা হয় রে রহিমা তুমিও চলে যেতে পারো, এতে আমার কোনো বাধা নাই, কোনো আমার দাবি নাই। আমার তিনজন স্ত্রী চলে গেল, তুমিও চলে যেতে পারো, এতে আমার কোনো দাবি নাই। বিবি রহিমা কি বলল, ভাই শুনেন বোনেরা আমার নানিরা ভালো করে শুনেন কি কথা, কত সুন্দর কথা বললেন। বিবি রহিমা বলল, স্বামী গো, আল্লাহ পাক আমাকে তৈরি করেছে, নারী জাতিকে তৈরি করেছে কিসের জন্য? আল্লাহ পাক নারী জাতিকে তৈরি করেছেন মানে পুরুষ জাতির জন্য, পুরুষের জন্য নারীকে তৈরি করেছেন আল্লাহ পাক। আর পুরুষের সুখের জন্য, শান্তির জন্য আল্লাহ পাক নারী জাতিকে তৈরি করেছেন। তো আমাদেরকে আল্লাহ পাক যা তৈরি করেছেন পুরুষের সুখের জন্য, আপনার সঙ্গে আমি সুখ ভোগ করেছি, শান্তি ভোগ করেছি, আরাম ভোগ করেছি, আপনার সঙ্গে আমি কত আনন্দ ভোগ করেছি, আপনার আমি সুখের বন্ধু ছিলাম, আজকে আপনার আমি দুঃখেরও বন্ধু থাকব, আপনাকে ছেড়ে আমি কোথাও যাব না স্বামী গো। নারী জাতিকে আল্লাহ তৈরি করেছে পুরুষের সুখের লেগে, শান্তির জন্য, বুঝতে পেরেছেন? পুরুষ জাতির সুখের জন্য আল্লাহ তৈরি করেছে। তো কিরকম হতে হবে? বিবি রহিমা ছেড়ে গেলই না, যে স্বামীর সেবা করে এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ যে কেউ কাছে ভিড়তে পারে না। আর বিবি রহিমা করে কি বাড়ি বাড়ি কাজ করে, লোকের বাড়িতে ঢিকি পাড়ে, জাতা পাড়ে, পিছা দেয়, বাহিনা দেয়, কাম করে দেয়, থালি বাসন মেজা দেয়, লেপে দেয়, পুছে দেয়, বাহিনা দেয়, আর কিছু করে আর কিছু করে, অনেক কাজ করে যা মজুরি পায় যা কিছু দেয় নিয়ে এসে স্বামীকে খিলাই, চেহে আয় না খিলালে খাবে না। তো কত ভালো মহিলা যে স্বামীকে ছেড়ে গেল না, স্বামীর কাছেই থাকলো। বলছে আমি স্বামীর সাথেই থাকবো, স্বামীর কাছেই থাকবো, আমি স্বামীকে ছেড়ে যাব না। স্বামীর কাছে থেকে গেল। দেখেন ভাইরা আমার, বোনেরা আমার, মা খালা নানিরা ভালো করে শুনলেন, বিবি রহিমার মতো হতে হবে, স্বামীকে ভালোবাসতে হবে, স্বামী ভক্ত হতে হবে, স্বামী প্রাণ হতে হবে, স্বামীকে এত ভালোবাসতে হবে, স্বামীর সেবা করতে হবে, স্বামীকে খুশি করতে হবে, সন্তুষ্ট করতে হবে। স্বামী যদি তোমার খুশি হয়ে যায়, স্বামী যদি তোমার ওপর সন্তুষ্ট হয়ে যায়, তো তোমার জান্নাতে যেতে কোনো অসুবিধা হবে না, কোনো বাধা থাকবে না, কোনো বিঘ্ন থাকবে না, কোনো অসুবিধা হবে না। তোমাকে মন দিয়ে স্বামীর সেবা করতে হবে, স্বামীকে খুশি রাখতে হবে, তাহলে তুমি জান্নাতে যাবে। মায়েরা বোনেরা আমার, ভালো করে শুনেন, মন দিয়ে শুনেন মায়েরা আমার, কেমন স্বামী ভক্ত হতে হবে। আল্লাহর নবীর স্ত্রী, আল্লাহর নবীর বিবি ছিল খাদিজা। আল্লাহর রাসূলকে কত ভালোবাসতেন, আল্লাহর নবীকে কত ভালোবাসতেন, আল্লাহর নবীর বিবি আয়েশা আল্লাহর নবীকে কত ভালোবাসতেন।
যে আয়েশা আল্লাহর রাসূলকে কত ভালোবাসতেন, স্বামীকে কত ভালোবাসতেন। একদিন আয়েশা আল্লাহর নবীকে নিয়ে গেলেন গোসল করার জন্য। একটা তক্তার উপরে আল্লাহর নবীকে উঠিয়ে দিলেন। আল্লাহর নবী একটা তক্তার উপরে উঠে বসলেন রে ভাই। আর বসে যখন গোসল করতে গেলেন, আয়েশা ওর মাথায় পানি ঢালছে, আল্লাহর রাসূলের মাথাতে পানি ঢালছে। আল্লাহর রাসূল গোসল করছেন আর দেখছে কি পানিটা যে বয়ে যাচ্ছে, তো পানিটা বয়ে যাচ্ছে তো লাল হয়ে বয়ে যাচ্ছে রে ভাই। পানিটা যখন লাল হয়ে বয়ে যাচ্ছে, আল্লাহর রাসূল জিজ্ঞাসা করলেন আয়েশাকে, আয়েশা এই পানিটা লাল হয়ে কেন বয়ে যাচ্ছে, কি ব্যাপার? আয়েশা বললেন, নবী গো, যখন আপনি তক্তার উপরে উঠেছিলেন, যখন আপনি এই তক্তার উপরে সওয়ার হয়েছিলেন স্বামী গো, আমার পায়ের কুড়া আঙ্গুলটা তক্তার নিচে চাপা পড়ে গেছে, আমার কুড়া আঙ্গুলটা থেতলা ডাল হয়ে গেছে, আমার আঙ্গুলটা থেতলা আঙ্গুল দিয়ে রক্ত বের হয়ে যাচ্ছে স্বামী গো, ওই রক্তটাই লাল হয়ে যাচ্ছে। আল্লাহর রাসূল চট করে নেমে গেলেন। আর আল্লাহর রাসূল চট করে নেমে যায়, আল্লাহর নবী চট করে নেমে গেলেন। আর নেমে যায় তখন করলেন কে? আল্লাহর নবী চট করে নেমে গেলেন। আর নেমে যায় নেমে যায় আল্লাহর রাসূল করলেন কি, চট করে যখন নেমে গেলেন, নেমে যে আয়েশার আঙুলটা বললেন, আয়েশা দেখি রে তোমার আঙুল, তুমি একটু কেন উহ করলে না, আহ করলে না, একটু তুমি ব্যথা অনুভব করলে না, কি ব্যাপার আয়েশা, তুমি কেন একটু কোনো মানে কিছু করবিস করলে না? আয়েশা বললেন, শুনেন স্বামী গো, আমার একটা আঙ্গুল তক্তার নিচে চাপা পড়ে মানে ডাইল হয়েছে, থেতলেছে, এই কারণে যে আমি উহা করব, আমি কটবিস করব, আমার যদি পায়ের দশটা আঙ্গুল চেপে যদি ডাইল হয়ে যেত, দশটা আঙ্গুল যদি কুচলে যেত, থেতলে যেত, কাটা হয়ে যেত, তবু আমি একবার উশ্বাস করতাম না, উহ আহ করতাম না, আমি কটবিস করতাম না, আপনাকে কষ্ট দিতাম না। ভাইরা আমার, বন্ধুরা আমার, মা খালা নানিরা শুনেলেন, স্বামীকে কত ভালোবাসে, স্বামীর ওপরে কত ময়া কত মমতা, যে স্বামীর ওপরে এত ময়া এত মমতা, যে স্বামীকে মানে কষ্ট দিবে না। এখনকার মেয়ে ছেলে হলে একটু যদি ওর পায়ের উপরে পা পড়ে যায় তো এমন জোরে।